সিঙ্গুরের ছবিটা তো দেখলেন, কিন্তু এ বাংলায় কাজের হালটা কি? মমতার আবেদনে কান দিয়ে আতান্তরে। বাংলায় ফিরে বিপাকে। ভিন রাজ্য থেকে ফিরছেন একাধিক শ্রমিক, কিন্তু এখন তারা কাজ পাচ্ছেন না। চিন্তায় দক্ষিণ দিনাজপুরের পরিযায়ী শ্রমিকরা। তারা বলছেন এখনই এই অবস্থা, সবাই ফিরে এলে রাজ্যের পরিস্থিতি আরো খারাপ হবে। দেখুন।
যদি কিছু টাকার কাজ কমেও দো তাও থাকা যাবে, যদি না দেয় কাজ তাহলে কি করে থাকবো? এভাবে বসে তো থাকা যাবে না। খাবো কি? ছেলে মেয়ে আছে, কোথা থেকে লেখাপড়া করাবো? আমরা কাজ চাচ্ছি।
ভোটার লিস্ট থেকে বেনজল বাদ যাওয়া শুরু হতেই হাঁটু কাঁপতে শুরু করে তৃণমূলের। বাঙালি আবেগে সুরসুরি দিয়ে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের গল্প ফাঁদে তৃণমূল।
গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, ওড়িশা এবং দিল্লি শাসিত ডাবল ইঞ্জিন সরকার, মানে যেগুলো BJP র সরকার আছে, যারা কাজ করতে গেছেন দীর্ঘ 20 বছর ধরে, 25 বছর ধরে, তাদের রেশন কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, তাদের জমির পাট্টা আছে, কিন্তু তা সত্ত্বেও জোর করে তাদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে এবং তাদের থানায় থানায় নিয়ে গিয়ে ঘোরানো হচ্ছে।
এখানেই শেষ নয়, বারংবার পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরে আসার আহ্বানও জানান মুখ্যমন্ত্রী।
আমাদের Porijayi sramik, আমি আহ্বান জানিয়ে যাচ্ছি, ফিরে আসুন, দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের। আমরা একখানা রুটি খেলে আমরা আধখানা রুটি আপনাদের দেব।
বাংলার মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করে অনেক পরিযায়ী শ্রমিক ফিরেও আসেন বাংলায়।
দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর সাব ডিভিশনের কুশমন্ডি, বুনিয়াদপুর, বংশীহারি সহ বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে যা পরিযায়ী শ্রমিক তারা কিন্তু ফিরেছেন।
কিন্তু বাংলায় ফিরেই এই পরিযায়ী শ্রমিকরা আতান্তরে। কাজ নেই, খাবেন কি, সংসার চলবে কি করে ভেবেই কুল কিনারা পাচ্ছেন না অনেকে।
যদি কিছু টাকার কাজ কমেও দো তাও থাকা যাবে, যদি না দেয় কাজ তাহলে কি করে থাকবো? এভাবে বসে তো থাকা যাবে না। খাবো কি? ছেলে মেয়ে আছে, কোথা থেকে লেখাপড়া করাবো? আমরা কাজ চাচ্ছি।
যতগুলা শ্রমিক আমরা আছি বা বাইরে থাকি, অতগুলা শ্রমিককে কাজ দিতে পারবে না মনে হয় না আমার। কেননা যে ওখানে তো আমরা পরিবার নিয়ে কাজ করি সবাই মিলে, আর এখানে শুধু একাই কাজ করতে হবে, তাহলে সংসার চালা আমাদের বিপদ হবে। যে ওখানে মনে করো দুজনে মিলে আমরা 20,000 পাই, এখানে একাই আমাকে 10,000 কামাইতে হবে, তো ওটা তো সম্পূর্ণ পরিবার চালাইতেই যাবে।
যে ওরা ওখানটায় যে ইনকাম করে সেই ইনকামের ব্যবস্থাই আমরা আমাদের এই রাজ্যে করে দেব, কিন্তু ওইখানটায় গিয়ে হেনস্থা হওয়া, বাংলা ভাষায় কথা বলতে গিয়ে কোনো মানুষকে, কোনো বাঙালি মানুষকে যাতে হেনস্থা না হয়।
মুখ্যমন্ত্রী নিজেও যখন তিনি বিরোধী ছিলেন তখন বারবার বলতেন প্রতিশ্রুতি মানেই প্রতারণা। তো আজকে মুখ্যমন্ত্রী যা করছে, প্রতিশ্রুতি দিচ্ছে, প্রতারণা প্রতারণা করছে। এবং আমরাও জানি, তৃণমূলের নেতা মন্ত্রী সকলেই জানে, পশ্চিম বাংলা থেকে বা দক্ষিণ দিনাজপুর থেকে যত Porijayi sramik আছে তারা সকলেই ফিরে এলে কাজ তো দূরের কথা, তাদের খাবার পর্যন্ত জুটবে না।
বেঙ্গালুরু, মুম্বাই বা দিল্লি থেকে সবাই ফিরলে তাদের সামলাতে পারবেন তো মুখ্যমন্ত্রী? কাজ দিতে পারবেন তো? এই প্রশ্ন আগেই তুলেছিল বিরোধীরা। প্রশ্নগুলো কতটা খাঁটি এবার হয়তো তারই প্রমাণ হওয়ার পালা। আসলে বাঙালি আবেগে উস্কানি দিয়ে স্রেফ মিথ্যাচার করেছেন মমতা। কিন্তু মমতা কি ভুলে গিয়েছিলেন চিরদিন কাউকে বিভ্রান্ত করে বোকা বানিয়ে রাখা যায় না? Republic Bangla.